চরের কৃষকেরা সবেমাত্র সবজি উঠিয়ে নিয়ে আসতে শুরু করেছে, কেউ মাথায় করে, কেউ বা দু চাকার সাইকেলে করে। ব্রহ্মপুত্র নদের তীরে প্রাচীন আমলেই গড়ে উঠেছিল এই হাট, যা এই এলাকার কৃষকের প্রাণকেন্দ্র, পণ্য বিপণনের একমাত্র স্থান। সবেমাত্রই উঠিয়ে আনা এ সকল শাকসবজি সাজিয়ে বসেছে প্রতিটি কৃষক, বেচাবিক্রি শুরু হচ্ছে।
আজ আমার বাতিজাও এসেছে ভিডিও করতে। ও আমার বাতিজা এমডি আনোয়ার হোসেন হচ্ছে ওনার চ্যানেল। চাচা কিছু বলো এই বাজার সম্বন্ধে।
না, এই বাজারটা খুবই পুরাতন, খুবই ভালো লাগলো। গ্রামীণ একটা ফ্লেভার আছে, মানে এখন পর্যন্ত মনে হয় শত বর্ষি পুরনো এই গ্রামীণ হাট, সবকিছুই পাওয়া যায় এই হাটে।
আরেকটি বিষয় হচ্ছে কি, এই হাটে যে সকল সবজিগুলো আসছে এগুলো সরাসরি চর থেকে আনা শাক সবজিগুলো। মাছগুলো হয়তো বা চাষের হতে পারে, কিন্তু সবজিগুলো একেবারেই ফ্রেশ, একেবারে তরতাজা সবজিগুলো পাওয়া যায় এই খারুয়া বাজারে।
আজকের এই বাজারটি মূলত চরাঞ্চলের কৃষকদের পণ্য বিপণনের মূল কেন্দ্র। সাধারণত চরাঞ্চলের কৃষকেরা দুপুরের পর থেকে বাজারে আসতে শুরু করে। চরাঞ্চলের কৃষক আর দূর দূরান্তের মানুষের পদচারণায় বাজারে যেন উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হয় প্রতি সপ্তাহের হাটবার দিনে। এই বাজারের সবজির অংশটুকু মাগরিবের আগ মুহূর্তে জমজমাট হতে শুরু করে।
ভাই, দেশি পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
দেশি পেঁয়াজ চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি। খারুয়া সবজির বাজার বেশ জমজমাট হয়েছে। এই সবজির বাজারের যে সবজির দরদামগুলো আছে সে সকল সবজির দরদাম সম্বন্ধে আমরা জানবো এবং এই বাজারটি সম্পূর্ণ ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। চর থেকে নিয়ে আসছেন? কোন চর থেকে আনছেন ভাই?
আনছি চরছিরামপুর। ইয়াস।
শত কষ্টে দিন পার করা এ সকল চরাঞ্চলের মানুষেরা আনন্দ বিভোর দিন পার করার সর্বোচ্চ চেষ্টা করে যায় প্রতিনিয়ত। চর এলাকার প্রতিটা মানুষ প্রতিনিয়ত জীবনের সাথে সংগ্রাম করে টিকে আছে এ সকল চরগুলোতে। বয়সের বার্ধক্যে কোমর হেলে পড়েছে, তবুও শৈশবের স্মৃতি ঘেরা এই গ্রামীণ হাটে আসতেই হবে প্রতি হাটবার দিনে। তাই তো এই বয়োজ্যেষ্ঠ মানুষগুলো প্রতি হাটবার দিনে বাজারে ছুটে আসে।
এগুলো এক এক পিস লাউ কত করে বিক্রি করতেছেন? একদম কচি লাউ দেখা যায় একবারে। পড়াশোনা করেন? কোন ক্লাসে?
নাইনে।
দর্শক, এ হচ্ছে এর পরিশ্রমী একটি ছেলে, চরের থেকে হচ্ছে সবজি নিয়ে আসছে, এগুলো নিজেই আবাদ করেছে এবং সে সাথে সাথে পড়াশোনা করছে। ভাই, এই যেগুলো বিক্রি করতেছেন এগুলো কি চর থেকে আনছেন সরাসরি না আড়ত থেকে আনছেন?
হ্যাঁ, চর থেকে। না, চরের চরের।
ভাই, এটা কি জাতের বেগুন?
না ভাই, হাইব্রিড বাইগুন কাকিয়া।
হাইব্রিড কাইকিয়া বেগুন বলে না? এগুলা কি এই চরের বেগুন? এই বেগুন কত কেজি বিক্রি করতেছেন? তিরিশ টাকা কেজি বিক্রি করতেছেন। দর্শক, বৃহত্তম ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার এই খারুয়া বাজারটি অতি প্রাচীন একটি বাজার। শতবর্ষী পুরনো এই বাজারটি কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে। বিভিন্ন দূর দূরান্তের মানুষজন আসে এই খারুয়া বাজারে কেনাকাটা করার উদ্দেশ্যে। চর এলাকার শাক সবজিগুলোই বেশি উঠে থাকে। বিভিন্ন ধরনের ফুল ফল শাক সবজিতে ভরপুর এই খারুয়া বাজার। এই এলাকার প্রায় অধিকাংশ মানুষ কৃষি পেশার উপর নির্ভরশীল।
জীবনের প্রয়োজনে সংসারের তাগিদে এই বয়সে এখনও ঠক ঠক করে মেশিন চালিয়ে যাচ্ছেন এই বয়োজ্যেষ্ঠ চাচা।
দর্শক, এই হচ্ছে ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার খারুয়া বাজারের গরুর হাট। এখানে প্রচুর পরিমাণে দেশি গরুর আমদানি হয়েছে। এই দেশি গরুর দাম সম্বন্ধেও আমরা জানবো, আপনাদেরকে জানাবো। প্রাকৃতিক পরিবেশে একদম গ্রামের ভিতরে সবুজে ঘেরা ক্ষেতের পাশে হচ্ছে এই খারুয়া বাজারের অবস্থান। এই খারুয়া বাজারে প্রচুর পরিমাণে দেশীয় গরুর আমদানি হয়েছে। এই দেশীয় গরুর দাম সম্বন্ধে আমরা জানবো। এখানকার ক্রেতা বিক্রেতাদের সাথে আমরা এই গরুর দাম সম্বন্ধে কথা বলবো। চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু কি কিনতে আছেন না বিক্রি করতে আছেন? কিনছেন? দাম কেমন বাবা?
দাম মোটামুটি কম না বেশি।
কমও না বেশিও না? ভাই, গরু কিনতে আছেন নাকি না বিক্রি করতে আছেন?
কিনতে পারলাম।
কিনছেন? দাম বলছেন?
দাম কইছি না, না
দাম কেমন মনে হচ্ছে গরুর আজকে?
দাম আছে ভালাই।
ভালো দাম। গরুটা কি বিক্রি হলো নাকি?
বিক্রি হয়েছে না, দাম দাম কইতাছে।
দর্শক, দেশি প্রজাতির গরু, এগুলো ছোট বাছুর না?
হ্যাঁ,
এই এক একটা বাছুরের কিরকম দাম হবে চাচা?
এইটা কত হইব?
আইডিয়া অনুযায়ী কিরকম দাম হতে পারে?
সাতাশ আঠাশ।
এটা সাতাশ হাজার টাকা। আর এই যে এটার দাম কিরকম হতে পারে?
এইটা পঁয়ত্রিশের উপরে উঠবো।
পঁচিশ হাজার টাকা হবে।
হ্যাঁ, না আমি গরু কিনবা।
আপনি গরু নিয়ে আসছেন নাকি কিনতে আইছেন?
হ্যাঁ হ্যাঁ, এ বড় হয়তো বড় গরু কিনলাম, নাইলে আর গরু কিনলাম।
কি গরু কিনবেন? ষাঁড় গরু কিনবেন?
হ্যাঁ,
বাছুর কিনবেন না বড় গরু কিনবেন পালার জন্যে?
এ মাজুরা ফালার জন্য।
ভাই কি গরু নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ,
এটা কি বকনা গরু না দেখে হচ্ছে বকনা গরু? এই গরুর যে বাছুরটা, এটা দাম কত পাচ্ছেন?
বিশ হাজার বাইশ হাজার কইছে, বিশ হাজার বাইশ বলতেছে।
বাইশ হাজার বিশ হাজার টাকা বলতেছে। আপনি কত যাচ্ছেন?
তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা যাচ্ছেন। এটা একদম ছোট বাছুর,
বাসন সুন্দর না?
মানে বড় গরু থেকে বাছুরের দামটা একটু বেশি।
বেশি বেশি বেশি।
দর্শক, হচ্ছে এখানে যে ছোট ছোট গরু আছে, বাছুরগুলো আছে, এগুলোর দাম তুলনামূলকভাবে বড়দের তুলনায় বেশি, কারণ এগুলো হচ্ছে লালন পালন করতে পারবে সহজে, এগুলো বড় হবে, এই জন্য দামগুলো এগুলো বেশি হয়ে থাকে। দর্শক, বৃহত্তম ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার খারুয়া বাজারে প্রচুর পরিমাণে দেশীয় হাঁস মুরগি আমদানি হয়েছে। আমরা দেশীয় হাঁস মুরগির দরদাম সম্বন্ধে জানবো এবং আপনাদেরকে দেখাবো। চলুন বন্ধুরা, তাহলে দেখে আসি দেশি মুরগির আমদানি কেমন হয়েছে এবং এর দরদাম কেমন। সেটা দুইটা কি কিনছেন নাকি?
হ্যাঁ, দুইটা কিনছি আপনার এগারোশো পঞ্চাশ।
কোথা দিয়ে কিনলেন? এগারোশো পঞ্চাশ। দেশি মোরগ কয় কেজি হবে দুইটা?
দুইটা পরিমাণ আড়াই কেজি হয়েছে রে।
ভালো ওজন হবে দেখা যায়।
হ্যাঁ, ওজন আছে।
মুরগি কি বেচা শেষ?
এই দুইটা উনি কিনছে এগারোশো টাকা দিয়ে, দুইটা ওজন হবে আড়াই কেজির উপরে। মুরগি বেচতে আনছেন নাকি ভাই?
হ্যাঁ, এটা বেচবো।
হুজুর, এই দুইটা কি কিনছেন না বিক্রি করবেন?
হ্যাঁ, কিনছি ভাই, কিনছি।
দুইটা কত দিয়ে কিনলেন?
এক হাজার পঞ্চাশ।
ভালো আছেন?
ভালো।
এই কাজ এখানে কতদিন যাবত করতেছেন?
এই তো মনে হয় মাস দুই মাস ধরে
দুই মাস যাবত।
বাড়িতে
এর আগে কোথায় করতেন?
দেওয়ানগঞ্জ।
দেওয়ানগঞ্জ করতেন?
এইটা
দেশি মুরগির ডিম কত করে কিনতেছেন?
ষাট টাকা।
ষাট টাকা হালি। দেশি মুরগির ডিমের তো অনেক চাহিদা। এটা কি হাঁসের ডিম না পাশে?
আশি দিন।
চাচা, আপনার হাতে এটা কি?
বাসি।
বাঁশি? বাঁশি বাজে?
কে খালি আতর আও নারী মুসলমানি করা
মুসলমানি করান? এটা দিয়ে কি করেন?
এটা আতর রাখলে বাসি চিনে।
এটা হাতে রাখলে মানুষে চিনে। আপনার নাম কি বাবা?
আব্দুল রহমান
আব্দুর রহমান গুনি।
গুনি।
আপনি মুসলমানি দেন?
জি
এটা হাতে রাখা হচ্ছে, এটা একটা চিহ্ন না?
হ্যাঁ, চিহ্ন।
জিনিসটা দেখি কিরকম। এটা কিছু লেখা নাই বাবা,
না লেখা নাই।
ফু দেওয়া যায় নাকি? দেখো দেখি।
এ সকল উল্লেখযোগ্য প্রায় প্রতিটি হাটেই রয়েছে এ সকল পাইকার, যারা গৃহস্থদের কাছ থেকে একটু কম মূল্যে দেশীয় হাঁস মুরগি ক্রয় করে বিভিন্ন শহরাঞ্চলে গিয়ে বিক্রি করে থাকে।
চাচা কি হাঁস মুরগি আনছেন নাকি? কিনে আনছেন না বাড়ি থেকে আনছেন? কিনে আনছেন এগুলো? মানে গ্রাম থেকে কিনে এনে বাজারে বেচেন? কিরকম টাকা লাভ হয় বাবা?
হ্যাঁ, এইটা কই হারে না।
লাভ হয় কেমন? চলতে পারেন?
এটা মুরগ? হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন বৃহত্তর ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার ঐতিহাসিক খারুয়া বাজার। বাজারটিতে সকল ধরনের পণ্যের আমদানি রয়েছে। গরু, ছাগল, হাঁস মুরগি সহ বিভিন্ন ধরনের ফল সবকিছুই পাওয়া যায় এই গ্রামীণ হাটে। এই হাটে কৃষক তার উৎপাদিত কষ্টের ফসল নিয়ে আসে বিক্রি করতে, কখনো কম মূল্যে, কখনো সঠিক মূল্য পেয়ে থাকে কৃষক।
চাচা কি আনছেন বাবা?
আসলে কৃষকের দুর্ভোগ শেষ হবার নয়। খারুয়া বাজারে অনেক মানুষের সমাগম ঘটেছে। এর মাঝে এই বয়োজ্যেষ্ঠ চাচাকে দেখে এখনও বাজারের প্রতি, এলাকার প্রতি কত মহব্বত, কত টান রয়েছে। দর্শক, মাছের বাজারগুলো জেনে আমরা বিদায় নেব।
ভাই পাঙ্কাশ মাছ না?
হ্যাঁ ভাই, পাঙ্গাস মাছ বিক্রি আশি টিয়া সত্তর টিয়া, জানেন তো লবণ
এগুলো কত করে বিক্রি করতেছেন? একশো আশি টাকা, সত্তর টাকা। এগুলো তো বেশ বড় বড় মাছ। এটা কি মাছ?
এটা কার্পু মাছ আর এটা রু মাছ।
কার্পো মাছ না? ডিম হয়ে গেছে মনে হয় না?
হ্যাঁ, একটা ডিম আছে আর এক দুটো ডিম নাই।
এগুলা কত কেজি বিক্রি করতেছেন?
এগুলা তিনশো সাড়ে তিনশো এরকম।
ভাই বেচা বিক্রি কেমন হচ্ছে? ভাই মোটামুটি। মোটামুটি। জি। এগুলা কি আড়ত থেকে কিনে আনছেন? জি, চালানি মাছ। এগুলা কোন এলাকার মাছ ভাই? কানামপুরের। কালামপুরের মাছ? নান্দাইল। কানারামপুরের মাছ? জি, নান্দাইল। নান্দাইলের। দর্শক একদম হচ্ছে চাষের দেশীয় মাছ। ভাই এগুলা কিসের মাছ, চাষের নাকি?
না, এটা ভাই গাঙ্গের মাছ, এটা নদীর মাছ।
এগুলা নদীর মাছ।
নদীর মাছ ভাই।
কত কেজি বিক্রি করতেছেন?
এটা ভাই বেচতে দুইশো আশি টাকা। দুইশো আশি, দুইশো আশি টাকা কেজি।
দুশো আশি টাকা কেজি। এই বাজারে বেচা বিক্রি কেমন হয়?
মোটামুটি ভালোই।
ভালোই হয় না?
এই যে বাচ্চারা, আসো আসো। কই কে যেন লজেন খাওয়া বলছিলা, কোথায় কোথায়? হ্যাঁ আসো আসো, লজেন কে খাবা? নাও নাও, সবাই খাবো বাবা, আমি তোমার আঙ্কেল হই না? সবার জন্য, সবার জন্য, তোমরা যারা যারা আসছো সবাই লজেন খাবা। হ্যাঁ দর্শক, মাদ্রাসার ছেলেপেলে খুবই স্মার্ট, তারা হচ্ছে বিষয়গুলো একদম সাথে থেকে তারা লজেন খাবে বললো, তাকে লজেন খাওয়ার কিছু টাকা দিলাম যে লজেন খেতে পারে। ভালো আছেন?
হ্যাঁ,
চা বেচা বিক্রি কেমন হয় বাবা?
ভালোই।
ভালোই হয়।
হ্যাঁ,
কিরকম টাকা বিক্রি করতে পারেন?
এই সাতশো আটশো।
সপ্তাহে কয়দিন এখানে হাট হয়?
তিন দিন।
তিন দিন। কিবার কিবার?
হ্যাঁ,
বুধবার, সোমবার, শনিবার এক এক ভাই।
বুধবার, সোমবার, শনিবার।
তিন দিন হাট হয়।
হ্যাঁ,
এই তিন দিন হাটে দোকান করে আপনার সংসার চলে?
চলে।
শুক্রিয়া।
হ্যাঁ,
দর্শক, আমরা কাজ শেষ করে এই চাচার কাছ থেকে চা খেয়ে ইনশাল্লাহ বিদায় হব। লাকড়ির চুলার চাগুলো খুবই মজাদার হয়ে থাকে। দর্শক, এই যে এখানকার বাজারে আগত মানুষেরা খুব আয়েশ করে আড্ডা দিচ্ছে এবং চা খাচ্ছে। ভাইরা কি করেন
ওই তো চা খাইতেছি গৃহস্থ।
এমনিতে? কি করেন, ব্যবসা করেন না কিছু করেন?
কৃষিকাজ।
কৃষি কাজ করেন। বাড়ি কোথায়? চরে?
বীরে
জি,
বীরে বীরে
বীরে। বীরে বলতে
শহর আর বীর আছে এই এলাকায়, এই আশেপাশে।
মানে এই এলাকার মাঝে একটি স্থানের নাম বীর।
সুয়ার আর বীর টানে নামা নাম আছে না
নিচের অংশ হচ্ছে চর, আর একটু উপরে জায়গা হচ্ছে বীর বলা হয়। কি দিয়ে বাসা করেছেন? টিন দিয়ে বাসা করেছেন? কারণ চরে তো আর মাটি দিয়ে বাসা করা যায় না, টিন বা ইট দিয়ে করতে হয়। দর্শক শুনছিলেন একজন চরের এলাকার মানুষের ভাইয়ের কথা, উনি ওনার বাসস্থান সম্বন্ধে জানাচ্ছিলেন আমাদেরকে। চাচা, এগুলো কি নিয়ে আসেন বাবা? চাউল নাকি?
চাউল চাউল
রেশনের চাউল? রেশনের চাউল এগুলো বিক্রি করতে নিয়ে আসছেন?
এটা সজার লাগে বেটা, কি করতাম বেটা?
মানে চাউল বিক্রি করে সদাই নিয়ে যাবেন? এগুলা বিক্রি করে সদাই নিয়ে যাবেন? চাচা কি আনছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোলা কিনছি দশ টাকা।
মূলা কিনছেন নাকি? মূলা কত করে কিনছেন? দশ টাকা আটি কিনছেন?
হ্যাঁ হ্যাঁ।
দাম তো কম মনে হয় না?
আরে এরা মাংনা, এটা বলতে কিছুই নাই আর,
খুবই কম, লস হবে।
সস্তা, লস হবে।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই।
চাচা এগুলো কি আপনার খেতের নাকি?
আমার কাছে
খেতের। কত করে বিক্রি করতেছেন?
এটি জোড়া বিশ টাকা পনেরো টাকা এমন।
এই খারুয়া বাজারে শুধু যে শাক সবজি বা ফলমূল ওঠে তাই নয়, এখানে বিভিন্ন ধরনের হচ্ছে পোশাকও পাওয়া যায়। কেমন আছেন? ভালো আছেন? লুঙ্গি কেমন বিক্রি হয়?
এই হালকা পাতলা।
কম বিক্রি হয়? চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা?
ভালো আছে।
বাবা এই মেশিনের কাজ কতদিন যাবত করেন এখানে?
তেতাল্লিশ বছর।
বিয়াল্লিশ তেতাল্লিশ বছর হবে এই কাজ করছেন। এই কাজ করে কি আপনার সংসার চলে বাবা?
এরপরে এটা নাই বেশি।
ছেলে মেয়ে আছে?
চার মেয়ে।
চার মেয়ে, ছেলে নাই?
না।
মেয়েদের কি বিয়ে শাদী দিছেন?
তিনজন দিছি, একজন দিছি।
একজন দিছে। একজনের বয়স কত?
মেট্রিক পাস করছে, ওর মাদ্রাসায় পড়তেছে।
চাচা আপনার নাম কি বাবা?
হাসিমউদ্দিন।
হাসিমউদ্দিন। ভ্রাম্যমাণ চায়ের দোকান নাকি?
না না, ভ্রাম্যমাণ না, আমার
মানে আপনার স্থায়ী দোকান আছে? ওইখানে একটা ভ্রাম্যমাণ দোকান আছে। বেচা বিক্রি কেমন হয়?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হয় না? দোকানে চা দিয়ে যান, সন্ধ্যায় টাকা নেন?
এই তো শেষ বাজারে নাকি সবাই টাকা দিয়া যায়, আমার নিতে হয় না।
দিয়ে যায় সবাই দোকানে। সুন্দর একটি সিস্টেম যে সবাই চা খায় সারা দিন ব্যাপী, সন্ধ্যায় সবাই নিজ নিজ উদ্যোগে টাকা দিয়ে যায়। এটা একটা ভালো উদ্যোগ, ভালো দিক দেখতে পেলাম দর্শক আমরা। ভালো আছেন? দর্শক, এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি শামসুল হুদা সুমন আজ আপনাদেরকে নিয়ে এসেছিলাম বৃহত্তম ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার খারুয়া বাজারে। এই খারুয়া বাজারের সকল দৃশ্যগুলো আজ আপনাদের সামনে তুলে ধরেছি। এই খারুয়া বাজারটি দেখে আপনাদের কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে জানাবেন, সেই প্রত্যাশা রইল সকলের প্রতি। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। আমি শামসুল হুদা, আল্লাহ হাফেজ।